আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই, বলেন, আপনি কথা বলবেন।
আহ অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন। তবে আপনার নাম শুনে আমার বলতে ইচ্ছে করতেছে, আপনাকে সামনাসামনি দেখে এবং আপনার নাম শুনে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার আপনি হয়েছেন না? তো আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশি ভাই।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলেন। আমাকে জানা মতো তো bnp আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার জানা মতে bnp আসার সম্ভাবনা আছে।
সম্ভব
তো আসলে ভাইজান, আসলে এই যে আপনি এক বাক্যে বা নির্দ্বিধায় বলে দিলেন যে এইবার সরকার bnp হওয়ার সম্ভাবনা আছে, তো আসলে এটা আপনি কোন দিক থেকে বিবেচনা করে বা কোন আইডিয়াতে, কোন সূত্রেতে এটা আপনি বলতে বললেন?
ভাই, অত দূর আমি বলতে পারবো না ভাই। তবে মানুষের জনগণের মুখে মুখে শুনতেছি, আমি নিজেও বুঝতেছি বা দেখতেছি, সেক্ষেত্রে দেখা যায় bnp আসার সম্ভাবনা বেশি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আপনি কিছুটা হলেও তো বোঝেন এবং আশপাশ কিছু দেখতেছেন, দেখে আপনি যেটা বুঝতে পারতেছেন যে এইবার bnp ক্ষমতায় আসতে পারে বা সরকার হতে পারে।
হতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর ভাই, আমি হলো।